Hello everyone, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে এমন একটা ভার্চুয়াল কার্ডের সাথে হচ্ছে পরিচয় করিয়ে দিব, আর যেখান থেকে আপনারা হচ্ছে ফ্রিতে আপনারা কার্ড করতে পারবেন। এর আগের ভিডিওতে দেখিয়েছি কীভাবে আপনারা হচ্ছে YPT account করবেন, YPT virtual credit কার্ডের অ্যাকাউন্টটা করবেন। তো এখানে হচ্ছে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আজকের ভিডিওটা মূলত হচ্ছে আপনারা কিভাবে YPT free virtual কার্ডটা নেবেন, তো এইটার A to Z হচ্ছে আমি আজকে দেখিয়ে দিব। আর যদি অ্যাকাউন্ট আপনারা করে না থাকেন তো কমেন্ট বক্সে আমার আগের ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, যেখানে হচ্ছে অ্যাকাউন্ট করা থেকে ভেরিফিকেশন পর্যন্ত তো সম্পূর্ণ দেখানো আছে, ইভেন ডিপোজিটে দেখানো আছে। তো আজকের ভিডিওটা একটু শর্ট, তো আপনারা কিভাবে হচ্ছে কার্ড ক্লেম করবেন এবং হচ্ছে ফ্রিতে কার্ডটা নিয়ে নেবেন, তো এই প্রসেসটা হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো।
যারা একেবারে ফ্রিতে কার্ড করতে চান তাদের জন্য বর্তমানে YPT কার্ডটা মোটামুটি অফার দিতেছে। তো এইটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট করার পরে হচ্ছে আপনার একদিন পর আপনি হচ্ছে এইটাকে ফ্রি ক্লেম করতে পারবেন। তো আমি হচ্ছে অলরেডি অ্যাকাউন্ট করা আছে আমার এখানে। তো আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে আপনার ওপেন কার্ড নিউ নাও, তো এখানে দেখেন ওপেন কার্ড নাও একটা অপশন আছে। তো এইটা হচ্ছে আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক করার পরে তারপরে বলবে যে কার্ড অ্যাপ্লিকেশন 10 USDT। তো আমরা হচ্ছে কার্ডের এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পরে দেখেন তারা একটা কিন্তু প্রোমো কোড সাজেস্ট করেছে। তো এই প্রোমো কোডটা যদি আমি উপরে বসাই দিই, দেখেন হচ্ছে এখানে আপনার নিচে 10 USDT price এবং ডিসকাউন্ট 10 USDT, ঠিক আছে। তো এখন যদি আমরা ওই প্রোমো কোডটা যদি আপনার ক্যান্সেল করে দিই, তো তাহলে দেখেন আপনার হচ্ছে কিন্তু এখানে কিন্তু ওইটাও আর শো করবে না। তো আমি ব্যাকে গিয়ে দেখাচ্ছি, ব্যাকে দিয়ে দেখেন এখানে কিন্তু আপনার পে 10 USDT। তো এইটা হচ্ছে মেবি খুবই সীমিত সময়ের জন্য কার্ড কোম্পানি হচ্ছে আপনাদেরকে দিয়েছে, তো যেটা দিয়ে হচ্ছে আপনারা এখানে ফ্রি কার্ড করতে পারবেন। তো বাংলাদেশে হচ্ছে যে কোনো কার্ড আসলে যখন ক্লেম করতে যান ফ্রিতে, তো শুরুতে আপনার এটা অফার দিয়ে থাকলেও পরবর্তীতে অনেক রেস্ট্রিকশন দিয়ে দেয়। তো আমি যদি পেতে ক্লিক করি, ক্লিক করার পরে হচ্ছে এখানে দেখেন 0 USDT। তো আমি পে অপশানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে দেখেন হচ্ছে মেইলে একটা কোড চলে গিয়েছে। তো আমি হচ্ছে এখানে কোডটা বসিয়ে নিব। তো ভিউয়ার্স, এখানে দেখেন হচ্ছে আমার YPT card থেকে হচ্ছে একটা ভেরিফিকেশন কোড আসছে। তো আমি এই কোডটা কপি করে বসিয়ে নিব। বসিয়ে নেওয়ার পরে হচ্ছে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমার এখানে পেস্ট করে বসিয়ে দিতে হবে। তো পেস্ট করে বসিয়ে দেওয়ার পরে হচ্ছে এখানে কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে হচ্ছে পেমেন্ট সাকসেসফুলি, যেহেতু হচ্ছে আমি প্রোমো কোডটা বসিয়ে ফেলেছি।
তো ভিউয়ার্স, এখানে দেখেন আমার কার্ডটা কিন্তু হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমি কিছু ব্যালেন্স অ্যাড করেছিলাম, সেটা হচ্ছে এখানে আছে। তো এখানে দেখেন যে এখানে ছিল প্রসেসিং লেখা, তো এখন হচ্ছে ভার্চুয়াল কার্ডটা এখানে হচ্ছে আমার কার্ড নাম্বারটা দেখাচ্ছে, নাম দেখাচ্ছে। তো এইভাবেই হচ্ছে মূলত আপনারা এখান থেকে ফ্রি কার্ডটা হচ্ছে নিতে পারেন, YPT কার্ডটা। এটা হচ্ছে অফার খুবই সীমিত। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।